বিহার বিধানসভা নির্বাচনে এনডিএর ঐতিহাসিক জয়ে আতশবাজি পুড়িয়ে সোনাইয়েও আনন্দে মেতে উঠলেন বিজেপি নেতাকর্মীরা। সোনাই মণ্ডল সভাপতি অশোক কুমার গোয়ালা, দলীয় বরিষ্ঠ নেতা ভজন সেন, রামেশ্বর শর্মা, সোনাই পুরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম জানান, বিহারের জনগণ উন্নয়নের স্বার্থে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটকে ফের ক্ষমতায় এনেছেন। Bureau report, Barak vision.
ভারতবর্ষের মধ্যে বিহার রেকর্ড করেছে ভারতীয় জনতা পার্টি দুইশো দুইটা সিট নিয়ে সরকার গঠন করবে বিজেপি। আপনারা জানেন যে ভারতবর্ষের মধ্যে আমাদের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী ভারতবর্ষের আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, উনি এই আসাম থেকে গিয়ে বিহারে প্রচার করেছিলেন। তখন আপনারা দেখেছিলেন যে আমাদের সর্ব ভারতীয় বিজেপির সভাপতি জেপি নাড্ডা, ওনার নির্দেশে পুরা ভারতবর্ষে আমাদের বিহারের যত প্রচারকরা, আমাদের বিজেপির নেতারা, সিএমরা গিয়ে প্রচার করেছেন। তখন বিরোধী দলরা হেসেছে যে বিহারের সরকার হবে না, বিহারের সরকার হবে না, সব বিরোধী দল জোট হয়েছে। আপনারা দেখেছেন যে বিহারের যে জোট হয়েছে, সেই জোটের মধ্যে যিনি কংগ্রেসের নেতা রাহুল গান্ধী, উনি বিহারে প্রচারে গিয়ে উনি মাছ ধরছেন। আর সেই মাছ ধরার ক্ষেত্রে উনি মাছ ধরা রয়েছেন, কিন্তু বিহারের জনগণ বিজেপির উন্নয়নের পক্ষে যেভাবে উন্নয়ন হয়েছে বিজেপির সরকার, মুখ্যমন্ত্রী নীতিন আমাদের নীতিশ কুমারের নেতৃত্বে অ্যালায়েন্সের সরকার যেভাবে উন্নয়ন করেছে, বিহারের মানুষ, বিহারের জনগণ উন্নয়নের পক্ষে ভোট দিয়েছেন। আর আপনি বার আমাদের আসামে যে সরকার হবে দুই হাজার ছাব্বিশে, আপনারা নিশ্চিন্ত থাকুন যে সোনার সোনার যারা জনগণ আছেন, আপনারা বিহারের রেজাল্ট।